সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল ও বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আমাদের আবু সাইদ ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে আবু সাইদ ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো ভিডিওর শুরুতে আবু সাইদ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, সবার দোয়ায় মোটামুটি ভালো।
হ্যাঁ, বর্তমানে ব্যবসা কি পরিস্থিতি বলেন? যাক, আলহামদুলিল্লাহ, ভালো হলেই ভালো, সেটা আশা করি।
জি
বর্তমানে এখন আপনার ওই যে বলতে চাচ্ছিলাম যে দর্শক বা অডিয়েন্স যারা ওই যে টাকা দিতে দ্বিধাবোধ করছিল, এখন কি সংকোচ আছেন?
জি জি না ইনশাল্লাহ এই সংকটটা দূর হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
টাকা মানে ভিডিও দেখে পছন্দ হলে ইনশাল্লাহ টাকা বায়না দিয়ে দিচ্ছে, অথবা যদি বলে যে ভাই সকালে দিলে দেখা যাচ্ছে যে পুরাটাই দিয়ে দিচ্ছে, আমি ইনশাল্লাহ রাত্রে পাঠা দেওয়ার ব্যবস্থা করছি, সকালে ওখানে পাওয়া যাচ্ছে। আর যদি কাছে হচ্ছে সেক্ষেত্রে আমরা দিনে পাঠা দিচ্ছি, ওই দেখা যাচ্ছে তিনটা চারটার দিকে পাওয়া যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, ওনার স্মরণ করেছে।
জি জি জি
এটার মূল কারণটা কিন্তু বিশ্বস্ততা, বুঝলেন কি, যেহেতু আপনি এখন অনলাইনের মাধ্যমে পরিচিত হয়ে গেছেন, যার কারণে।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি জি
যাক, আপনার ব্যবসা উন্নতি কামনা করি আল্লাহ তাআলার দিক। ভাই, আজকে মোটামুটি বিক্রয় উপযোগী বাচ্চা কত পিস আছে?
জি মোটামুটি তিরিশ পিস।
তিরিশ পিস। আচ্ছা, বরাবর জানি যে দাম দর আপনার সচরাচর কম থেকে থাকে, আজকে কি ভাই দাম কম আছে?
জি জি আজকে আজকে অবশ্য কম থাকবে।
জি জি জি,
আজকে আশা করা যায় মোটামুটি খুব ভালো ভালো কালারের পার্সেন্টের বাচ্চা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেগুলো দর্শকদের উদ্দেশ্যে দেখাই ভাই। ঠিক আছে, ভিডিও শুরু করি আমরা।
অবশ্যই অবশ্যই।
তো আবু সাইদ ভাই, আজকে কি আমরা দুই বাচ্চা হলে ভিডিও শুরু করবো?
জি ভাই, যে এই দুটাই প্রথম দিয়ে শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থায় জাত বর্ণনা দেন, কোন জাতের?
জি এটা শিরোহী আর তোতার সংমিশ্রণে ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি দুইটাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই? আর দুটি কি এক মায়ের?
জি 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 না দুইটা আলাদা আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের, তবে কালারটা ম্যাচিং আছে।
জি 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 কালার ম্যাচিং করা আছে, যে যে নেবে তার জন্য জোড়া ধরে নিলে ভালো হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একটা বিষয় দর্শকদের বলি যে আমি সাইদ ভাইয়ের কথাবার্তা বা ওনার চালচলন বা ওনার চেহারা সব কিছু ভালো লাগে, কারণ একটাই যে ওনার কোথা কাজে মিল আছে এবং সামঞ্জস্য আছে। দেখেন দুইটার কোয়ালিটি কিন্তু সেম। হ্যাঁ, আমি কিন্তু দেখি নাই উনি সংগ্রহ করছে কোথা থেকে বা কোন জায়গা থেকে, উনি কিন্তু আপনাদের উদ্দেশ্যে সত্যতা তুলে ধরলো।
যে দুইটাই সেম সেম।
এটা দুইটা কিন্তু দুই মায়ের, অন্য কোনো বাণিজ্যিক খামার হলে হয়তো বলে তো দুইটা এক মায়ের, যা উনি বলে নাই, এটা সত্য।
জি জি দুইটাই দুই মায়ের আলাদা আলাদা। না চেষ্টা করি সততা নিয়ে ব্যবসা করার ইনশাল্লাহ, সবার দোয়ায়।
আচ্ছা আচ্ছা, এটাই সঠিক ভাই। দুইটা মেয়ে না খাসি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাইজান।
দুইটাই খাসির বাচ্চা। আচ্ছা, বর্তমানে খাসি কিন্তু চাহিদা বেশি।
জি জি জি
হ্যাঁ, অনেক শৌখিন লোক আছেন বর্তমানে কুরবানির পরে খাসির দাম অনেক বেড়ে যায়, যার কারণে কুরবানি আগে সংগ্রহ করছেন।
জি জি জি
আচ্ছা, তারা সংগ্রহ করে নেবেন এবং দাম কম পাবেন। ভাই, দরদাম কেমন চাচ্ছেন?
দুইটা সাতাশ হাজার পাঁচশো টাকা দাম চাওয়া দাম, সাতাশ হাজার পাঁচশো টাকা।
দুইটা মিলে দাম দর চাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এখানে সিঙ্গেল দাম দর কেমন আসতে পারে?
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, এবং কেউ যদি জোড়া কিনতে চায় দাম দর করা যাবে?
জি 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 একটু দাম দর করার অপশন রয়েছে।
আচ্ছা, জোড়া কিনলেও কিছুটা দাম দর করা যাবে। মোটামুটি আমার মনে হয় যে একটা ছোটো আকারে দাম দর বলে দিয়েছে, তারপরে আপনাদের ব্যক্তিগত অভিরুচি।
জি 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 দাম চাইলে তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যাবে, না চাই আমি ছোট করেই বলে দিই, মানে দুই এক কথার মধ্যে বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটা বরং ভালো। ও খুব দুষ্টু, দেখেন কিলাফারি করছে। বয়স কেমন চলে ভাই?
বয়স তিন মাস প্লাস ভাইজান, সাড়ে তিন মাসের মতো আর কি, দুই চার দিন কম বেশি।
তিন মাস প্লাস। ও আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু উনি এই বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করে যাতে করে দর্শক বা ক্রেতা বাসায় নিয়ে গিয়ে শরীর যেন না ভাঙে। ঠিক আছে ভাই, আপনার পরবর্তী ছাগলগুলো চলে যাই আমরা। আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ দুইটাই তোতার ক্রস ভাই।
দুইটাই তোতার ক্রস না? আচ্ছা, পাশ থেকে দেখে তাহলে মুখটা দেখে বুঝতে পারবেন আপনারা।
জি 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 জি, মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে ইনশাল্লাহ।
পার্সেন্ট ভালো আছে। আচ্ছা আচ্ছা, দুইটার পার্সেন্ট দেখেন অনেক সুন্দর আছে, মুখের অ্যাঙ্গেল আছে।
জি জি
এগুলো মোটামুটি যেহেতু পার্সেন্ট মাপার কোনো মেশিন নেই ভাই, হ্যাঁ, তো সে অনুযায়ী কেমন পার্সেন্ট হতে পারে, যেহেতু পার্সেন্ট প্রচলন হয়ে গেছে আমাদের
জি জি জি, এগুলো মোটামুটি আশা করা যায় নাইন নাইনটি না পঁচানব্বই পার্সেন্ট হবে আর পঁচাশি পার্সেন্ট।
পঁচাশি পার্সেন্ট। হ্যাঁ, এবং এটা কিন্তু সঠিক।
জি জি জি, পঁচাশি পার্সেন্ট।
হ্যাঁ দেখেন হান্ড্রেড হলে কিন্তু তার নিচে পাটি বানানো থাকতো, এটা তো মূল বিষয়।
জি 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 জি, এগুলা সাড়ে তিন মাস ভাইজান,
বয়স কেমন চলে ভাই এগুলো? সাড়ে তিন মাস না? ও আচ্ছা আচ্ছা, এই দুটাই খাসি পাটি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে ছাগল। ও আচ্ছা আচ্ছা, দুইটা কি এক মায়ের ভাই?
জি জি জি, না আলাদা আলাদা মায়ের, তবে ওই কালার ম্যাচিং আছে বলে এই কারণে একসঙ্গে ধরা, যে নেবে তার জন্য দেখতেও সুন্দর লাগবে, ভালো লাগবে, এই কারণে একসঙ্গে ধরা।
ও আচ্ছা আচ্ছা, কোথায় সত্যতা আছে এবং ধন্যবাদ আপনাকে, আপনি সঠিক বিশ্লেষণ দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে দুইটা কিন্তু কালার ম্যাচিং আছে, হ্যাঁ, দুইটা দুই ভাই থেকে সংগ্রহ করা, কিন্তু দেখতে সৌন্দর্যের কারণে একসঙ্গে ধরা হয়েছে।
জি জি জি, এই যে ভালোভাবে দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন চাচ্ছেন জোড়ায়?
দুইটার দাম চাচ্ছি তেত্রিশ হাজার টাকা চা দাম,
আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাম দর করা যায় ভাই?
জি জি, দাম দর করার অপশন রয়েছে।
দাম দর করার অপশন আছে। আচ্ছা, উনি কিন্তু যেগুলো দাম দর কম করা যায় সেগুলো বলতে কম আকারে, আর যেগুলো দাম দর করার অপশন আছে,
জি জি জি, খুব ভালো পার্সেন্টের ভাইজান, এগুলো একটাই মনে করেন বাজারে কিনতে লাগলেও বিশ হাজারের নিচে কিনতে পারবে না ভাই।
হ্যাঁ অনায়াসে হাট থেকে তো আমরা সচরাচর ভিডিওগুলো প্রচার করি, সেগুলোতে একুশ বাইশ দাম চাওয়া হয়।
দেখেন পার্সেন্ট দেখেন ইনশাল্লাহ, কালার খুব ভালো, যেটা তোতাপুরের যে কালার সম্পূর্ণ বৈশিষ্ট্য এই দুইটা ছাগলের আছে।
জি জি, সম্পূর্ণ বৈশিষ্ট্য, শুধুমাত্র কালার না, বডি কোয়ালিটি এদের এদের সব কিছু আছে।
জি জি, সম্পূর্ণ কিছু।
তো যারা শৌখিন লোক রয়েছেন, খাসি পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই খামারের জন্য হোক বা বাসা বাড়ির জন্য হোক নিতে পারেন।
শর্ট পিস, একেবারে শর্ট পিস বাচ্চা দেখেন,
দেখেন এদের এটা মুখ কিন্তু একবারই ছোটো, দুইটা মুখের অ্যাঙ্গেল আছে। হ্যাঁ, শর্ট পিস।
দুইটাই শর্ট পিস বাচ্চা।
আচ্ছা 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 আবু সাইদ ভাই, আপনার কাছে পুরোপুরি ব্ল্যাক কালার একটা সুন্দর বাচ্চা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি ভাই, জি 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 জি, এটা আপনার বিটল আর তোতার সংমিশ্রণে ক্রস, তবে ক্রস হলো হাই কোয়ালিটির ক্রস।
বিটল এবং তোতার সংমিশ্রণে ক্রস, হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝতে পারবেন, পা মুশকিল।
জি জি, এরকম বাচ্চা সচরাচর পাওয়াই যায় না ভাইজান।
আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি ডবল হাড্ডির বাচ্চা না ভাই?
একটা জি জি জি, ডবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা দেখেন এর বয়স কেমন চলে ভাই?
এটা বয়স প্রায় সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি আর কি।
ওরে বাবা ওরে বাবা, খুব লাফালাফি করছে, দুষ্টু বাচ্চা।
জি জি, দোষ না, এরমই ভালো, মানে অসুখ বিসুখ নাই, সুস্থ সবল।
আচ্ছা দেখেন, হ্যাঁ চঞ্চল বাচ্চা, চঞ্চল বাচ্চা কিন্তু সচরাচর সুস্থ হয়।
জি জি জি,
হ্যাঁ দেখেন যেমন এর কোয়ালিটি তেমন কিন্তু গেট আপ।
এই দিন গোলার ইয়ে দেখেন।
দেখেন গলার কিন্তু ঝুল আছে, এদের ফেস কাটিং, ফেসের দিকে আসছে হচ্ছে তোতার মতো, আর গোটা বডি আসছে আপনি হচ্ছে বিটলের মতো।
জি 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 জি
আচ্ছা, সে অনেক লম্বা, পাশটা দেখা যায় অনেক লম্বা। খাসি ভাইরা?
জি, এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, গেটআপ দেখে বোঝা হচ্ছে খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি আর কি।
সাড়ে তিন মাস, শক্তপোক্ত বাচ্চা।
জি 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 ভাইজান,
আচ্ছা আবু সাইদ ভাই, এই বিষয়ে, এই বাচ্চাটার বিষয়টা বলেন তো, এই বাচ্চা কি একটা মেয়ে একটা ছিল?
যে একটা মায়ের একটাই ছিল, এই জন্য মনে করেন শারীরিক গঠন ভালো হয়েছে, যে গ্রোথটা ভালো হয়েছে।
একটাই ছিল। হ্যাঁ, মানে মায়ের দুধ পাইছে জাতার মতো এবং খায় শরীর বানাইছে একবারে।
জি জি, দাম চাচ্ছি একুশ হাজার টাকা।
ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একুশ হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ দাম দর করার একটু অপশন রয়েছে।
দাম করা যায় ভাই? যদি সুন্দর বাচ্চা এবং কোয়ালিটিফুল বাচ্চা, দাম দর করার অপশন আছে না?
জি জি, অপশন রয়েছে।
আচ্ছা, যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার অপশন আছে অনেকদিন পরে।
এরকম বাচ্চা অনেকদিন পরে পাওয়া গেছে ভাইজান, এরকম বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
এই বাচ্চার প্রতি আমারই মানে হ্যাঁ হ্যাঁ অনায়াসে হাটে কিন্তু এই বাচ্চাগুলো সচরাচর দাম বিক্রি হয়ে থাকে।
এটা পাঠার বাচ্চা হলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হতো।
তো সেক্ষেত্রে আবু সাইদ ভাই দাম বলে দেবো, সেখানে দাম দর করার অপশন আছে। যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবে। আবু সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তো তার ক্রস ভাইজান।
তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, যেহেতু দীর্ঘদিন যাবত আপনার ভিডিও দেখেন, পুরাতন দর্শক নতুন দর্শক, তো সেক্ষেত্রে আপনার জাত সম্পর্কে কিন্তু আপনার বুঝে নিতে হবে।
জি জি জি
হ্যাঁ, আমি আপনাকে একটা ভুল জাত বলে দিলাম ভাই, যে আমাদের খামারি ভাই যেরকম যারা আছে ব্যবসা করে তারা বলে দিল, তা তো আপনি নেবেন না।
জি জি অবশ্যই। জি জি না না সবাই এখন
তো সেক্ষেত্রে ভিডিও দেখে অভিজ্ঞতা যদি না হয় আপনাদের, তাহলে ভিডিও দেখেন না, হ্যাঁ প্রয়োজন নেই।
জি জি জি
ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই জাত দেখে বুঝতে হবে, জাতের উপর নির্ভর করে কিন্তু ছাগলের শরীর এবং শারীরিক গঠন হয়। ভাই এটা খাসি?
জি এটা খাসির বাচ্চা ভাই,
খাসি, তোতার ক্রস খাসি বাচ্চা। মোটামুটি এটা কোয়ালিটি কেমন ভাই?
এটা মোটামুটি হাই কোয়ালিটির ক্রস ভাই।
High quality cross. আচ্ছা দেখেন গোলা ঝুল আছে না ভাই?
জি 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 খুব ভালো ইয়ে আছে, রব বড়।
কানটা শুনুন তো, লাফানো শুরু করে দিচ্ছে। আচ্ছা এটা বয়স কেমন চলে ভাই?
এটা সাড়ে চার মাসের মতো ভাই।
সাত চার মাস বয়স চলে, একবার শক্তপোক্ত বাচ্চা।
জি চার মাস প্লাস। জি জি এটা অনেক বড়, হাইটও অনেক বড়।
ভাই এই বাচ্চাও কি একটাই, একটা মা একটা ছিল?
যে একটা মায়ের একটাই বাচ্চা ছিল।
একটাই ছিল। আচ্ছা দুধ খায়, এটা শরীরটা গঠন হয়ে গেছে।
জি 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 এটার দাম চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য? আচ্ছা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একুশ হাজার পাঁচশো, তোতাপুরি ক্রস খাসির বাচ্চা।
জি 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 কোয়ালিটি সম্পূর্ণ।
তবে ক্রস হলে মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। দাম দিয়ে করা যায় ভাই?
জি দাম দর করার অপশন রয়েছে।
আচ্ছা দাম দর করার অপশন আছে, যারা কিনতে আগ্রহী।
সে অনেক লম্বা ভাইজান, যে অনেক লম্বা,
সেও নম্বর পাঁচটা দেখা দিই, দেখেন অনেক সেও নম্বর। হ্যাঁ পর্যায়ক্রমে কিন্তু এসব ছাগল অনেকে বলে না যে আপনার ওই একশো তিরিশ কেজি হবে, তা হয়তো হবে না, তবে আশি নব্বই কেজি অনায়াসে হয়ে যাবে দুই বছরে,
নব্বই দেড় বছর পারলে মোটামুটি আশা করা যায় নব্বই পঁচানব্বই কেজি আসবে।
নব্বই পঁচানব্বই কেজি হবে। জি জি জি।
জি জি ভাই এই দুইটাই খাসির বাচ্চা, জাত হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
সাইদ ভাই এই দুই বাচ্চা কোন জাতের? আচ্ছা দুইটা খাসির বাচ্চা, তবে হচ্ছে শিরোহী সংমিশ্রণের ক্রস না, তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা এটাও না, দুইটা কি সেম?
জি ক্রস হলো হাই কোয়ালিটির ক্রস ভাই। জি দুইটাই দেখেন পার্সেন্টটা দেখেন, কালার বাক্সা সামনে, এটা বাঘা তোতাও বলা যাবে আর কি।
দুইটা কিন্তু শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা মোটামুটি কোয়ালিটি অনেক সুন্দর আছে, বাঁকা হতে বলা যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এগুলো?
বয়স তিন মাস প্লাস ভাইজান।
বয়স তিন মাস প্লাস। আচ্ছা যেহেতু উনি এই বয়সে বাচ্চাগুলো সংগ্রহ করে, বারবার না বলি, হ্যাঁ।
জি
আর ওনার কাছে ছাগল নিয়ে একটা বিষয় গ্যারান্টি রাখতে পারবেন যে বাচ্চাগুলো মোটামুটি শক্তপোক্ত হবে।
জি অবশ্যই অবশ্যই।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম দুইটা আঠাশ হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
দুইটা বিক্রয়ের ক্ষেত্রে দরদাম চাচ্ছেন আট হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। জি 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 সিঙ্গেল কিনতে চাইলে আলোচনা সাপেক্ষে হবে, তবে এটার দাম বেশি লাগবে, এটার দাম একটু কম হবে।
কেউ সিঙ্গেল কিনতে চায়? আচ্ছা এটা কোয়ালিটির দিক দিয়ে একটু আগা যাবে দামের দিক দিয়ে, হ্যাঁ।
জি জি এটার দাম বেশি হবে আর এটার দাম একটু কম হবে।
আর এটা হচ্ছে একটু, আচ্ছা একটু হাইটে ছোটো আছে এটা।
জি জি জি
তো সেক্ষেত্রে জোড়া কত বলেন ভাই আবার বলেন তো?
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি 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 সামথিং কিছু দাম দর করতে পারবে, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
এখানে কি দাম দর করার অপশন আছে জোড়া নিলে? আচ্ছা জোড়া নিলে কিন্তু দাম দর করার অপশন কিছুটা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
তবে বাচ্চা দুইটাই খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
ভালো পার্সেন্টেজ। হ্যাঁ হ্যাঁ, মূল বিষয় হচ্ছে কোথা শেষ করে কিন্তু কোথা শেষ হয় না, ভালো যেগুলো আপনাদের উদ্দেশ্যে বোঝাই, হ্যাঁ দেখে শুনে আপনারা নেবেন।
জি জি
আর আমি কিন্তু ভিডিওতে ছাগলের বাচ্চা দেখাচ্ছি, হাতির বাচ্চা দেখাচ্ছি না, হ্যাঁ। তো সেক্ষেত্রে বর্তমানে একটু সমস্যার সম্মুখীন হচ্ছে আবু সাইদ ভাই, আপনি নেভার মাইন্ড প্লিজ।
জি জি জি
এই অনেক ব্যবসায়ী কী করছে যে আমি ভিডিও প্রচার করার পরেও তারা যখন ওই যে ভিডিও দিচ্ছে না, তাদের ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছে, ওই ভিডিওতে জুম করে ছাগলটাকে বড় করে প্রচার করছে বা দর্শকের উদ্দেশ্যে জাহির করছে, সেটা কিন্তু অন্যায় কাজ।
জি ভাইজান। জি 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 জি
হ্যাঁ আবু সাইদ ভাই এটা করে না, কারণ আবু সাইদ ভাইয়ের কাছে ছাগল নিচ্ছে তারা কিন্তু আমাকে ভিডিও পাঠাচ্ছে।
জি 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 জি
তো আমি যে ছাগলের সঠিক মাপ দেখা দিচ্ছি আমার ক্যামেরাতে, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান যে আমার ক্যামেরা কোনো জুম করা নাই, হ্যাঁ তো সেক্ষেত্রে করতে পারেন, কারণ ভিডিও ডিউরেশনে কিন্তু জুম করলে সেটা জানা যায়, এটা চ্যালেঞ্জ করতে পারি।
অবশ্যই অবশ্যই।
আমি ভিডিওতে যেটা জেনুইন আসছে সেটা দেখা দিলাম। তো ক্রয়ের ক্ষেত্রে পরবর্তীতে যার কাছে ভিডিও নেবেন সেক্ষেত্রে দায় দায়িত্ব আপনার, হ্যাঁ এটা মূল বিষয়। তবে আবু সাইদ ভাই কিন্তু এই জিনিসটা করে না।
আর আমি একটা কথা বলি, আমার ক্যামেরা যদি জুম করা ধরতে মানে কেউ যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা ডেমারেজ দেবো।
আচ্ছা আচ্ছা, ওনার সৎ সাহস আছে বলে কিন্তু বললাম, যেমন আমি বলে দিলাম, হ্যাঁ। তো সেক্ষেত্রে আবু সাইদ ভাইয়ের কাছে যারা বাচ্চা ছাগল নিতে চাচ্ছেন নির্দ্বিধায় নিতে পারেন, যে ছাগলের যে জেনুইন মাপটা সেটা কিন্তু ওনার কাছে পাওয়া যাবে।
জি জি অবশ্যই।
সাইদ ভাই এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই এটা যমুনা পাড়ে তোতার ক্রস।
যমুনা পাই তোতার সংমিশ্রণের ক্রস এইটা।
জি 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 জি।
আচ্ছা, দুইটা দুই জাতের কিন্তু। হ্যাঁ, আচ্ছা এইটা
আর এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি। এটার চাইতে এটার একটু ছোট আছে, বয়সও কম আছে।
আচ্ছা, এটার বয়স তো মনে হয় বয়সে কম আছে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
জি জি। এটা এই একটা বাচ্চাই আড়াই মাসের মতো বাচ্চার বয়স, এটা দুই মাসের বেশি, তিন মাসের কম এই বাচ্চাটা।
ও আচ্ছা আচ্ছা, তিন মাসে কম।
জি জি।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস পার হয়েছে, তিন মাস প্লাস।
আর এটা তিন মাস প্লাস।
শক্তপোক্ত দেখে বোঝা যাচ্ছে রে।
জি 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 জি। এটা তিন মাস প্লাস।
আচ্ছা, তিন মাস প্লাস। খাসি না বাড়ি ভাইরা?
এই বাচ্চাটা বড়, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা গেটা তো পাঠার মতো আসছে ভাই একবারে।
জি জি, খুব ভালো, পার্সেন্টও ভালো, দেখেন পাঁচ আছে, শর্ট পিস বাচ্চা।
পার্সেন্ট ভালো, হ্যাঁ, পাঁচ টান্স আছে তো তোতার পার্সেন্টে বেশি আছে না ভাই?
জি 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 জি
আচ্ছা, এটা একটা বিষয় বলে দিই, এটা আবার যার সাথে সংমিশ্রণ হয়েছে যমুনাপাড়ি, তোতাপুরি জাতের দিক দিয়ে অন্য হলেও কিন্তু যমুনাপাড়ি জাতের দিক দিয়ে ভালো বাচ্চা উৎপাদনকারী।
জি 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 জি
তো সেক্ষেত্রে এটা পেট থেকে বাচ্চা আসবে ভালো আসবে।
ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
এটার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম তেরো পাঁচশো। আচ্ছা আচ্ছা,
জি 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 জি। একটু দাম দর করার অপশন রয়েছে।
এখানে দরদাম করা অপশন আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা
এটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বারো পাঁচশো।
জি জি জি।
দামাদামি করা যাবে ভাই?
অবশ্যই অবশ্যই দাম দর করতে পারবে।
আচ্ছা, এটা খেলে দাম করা যাবে। এটা বাচ্চা কিউট বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা।
জি জি।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, শুধুমাত্র কিন্তু বয়সে একটু ছোট, যার কারণে অবহেলা করবেন না, ভালো মানের বাচ্চা।
কালার টালার মার্শাল্লাহ খুব সুন্দর বাচ্চা। জি জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। সাইদ ভাই, এদের বাচ্চা কোন জাতের?
জি ভাই। এটা শিরোহী তোতার ক্রস, শিরোহির ক্রস এটা।
দুইটাই?
জি না, এটা যমুনা পাড়ি তোতার ক্রস, যমুনা পাড়ি তোতার ক্রস।
আচ্ছা, এটা হচ্ছে শিরোহী তোতার ক্রস, এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস। তোতার পার্সেন্টের মধ্যে আছে।
জি জি। এটা তোতার পার্সেন্ট আছে, এটা মানে শিরোহির পার্সেন্টটা বেশি আসছে।
হ্যাঁ, আচ্ছা, এদের দুটো কি মেয়ে না খাসি?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা সম্পর্কে বর্ণনা দিয়ে দিই।
জি জি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা তিন মাস প্লাস।
আচ্ছা, শিরোহী ছাগলের কিন্তু কান ছোট। হ্যাঁ, এর প্রথম বৈশিষ্ট্য এর মধ্যে আছে, এর মধ্যেও আছে।
জি জি।
হ্যাঁ, এটা কত বললেন ভাই বয়স?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, মানে মোটামুটি বড় হয়েছে।
আর এটা চার মাস।
এটা চার মাস না?
যে দুই চার দিন কম বেশি চার মাস।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়?
দুইটা মিলে যদি কেউ একসঙ্গে নেয়, দাম চাইলে তো সাতাশ হাজার চাওয়া যাবে, দাম দর নাই একুশ হাজার পাঁচশো টাকা দাম নেব।
জি, আচ্ছা, দুইটা মিলে সাতাশ হাজার না একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
যে একুশ হাজার পাঁচশো টাকা আছে, একুশ হাজার টাকা ফিক্সড রেট, কোনো দাম দর চলবে না।
আচ্ছা, যে পাঁচশো না একুশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যদি দুইটা বাচ্চাকে কিনতে চান তো সেক্ষেত্রে একদম, হ্যাঁ।
জি জি। এই দুইটা বাচ্চা এক দাম একুশ হাজার টাকা, সেগুলো দাম দর করার অপশন রয়েছে।
আর বাদ বাকিগুলো যেগুলো ভিডিও দেখানো হলো সেগুলোর ক্ষেত্রে দরদাম করা যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখে দুটো বাচ্চাকে, এটা chocolate colour, deep chocolate colour, আর শিরোহী কালার আসছে।
জি জি, চকলেট কালার।
হ্যাঁ, সামনের দিকে, পেছন দিকে সাই কালার।
জি জি ভাই।
ভাই, এদের বাচ্চা কোন জাতের?
এই দুইটা, এটা হচ্ছে শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রস।
জি, আর এটা তো তোতার ক্রস, বাঘা তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, এটা তোতার পার্সেন্টটা বেশি আছে। হ্যাঁ, বাঘা তোতার ক্রস, বাঘসাবা।
জি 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 জি।
এটা কি খাসি না পাটি?
না, এটা পাঠার বাচ্চা ভাই। জি জি, এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, এতক্ষণ পরে একটা পাঠা পাইলাম। আচ্ছা, এটা কি পাঠি?
জি না, এটা খাসির বাচ্চা।
খাসি। দুইটার মধ্যে একটা পাঠা, একটা খাসি।
জি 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 জি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সামনের দিকে শিরোহী কালার, পেছন দিকে সাদা।
জি জি, এই বাচ্চাটা খুব ভালো বাচ্চা ভাইজান।
ভালো বাচ্চা, ভালো মানের বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা।
মুখটা দেখা যায়, অনেকে মুখ দেখতে চায় তো মুখ দেখা দিই।
জি জি।
আচ্ছা, আর এটা হচ্ছে তোতা, ফ্রেশ তোতার ক্রস, বাঘা তোতার ক্রস, পাঠার বাচ্চা।
এটা তোতার ক্রস, বাঘা তোতার ক্রস। জি জি, পাঠার বাচ্চা এটা।
এটার বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চার মাস, দুই চার দিন কম বেশি চার মাস।
চার মাস চলে। মুখে অ্যাঙ্গেল আছে না?
জি, অ্যাঙ্গেল আছে, গোলার ঝুলো আছে।
মুখে সুন্দর অ্যাঙ্গেল আছে। এগুলো কি ভাই বর্তমানে ঘাস তো সব খাচ্ছে?
যে এগুলো ঘাস লতা পাতা সবই খায় ভাইজান।
সবই খাচ্ছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটার?
জি জি। এটার দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা নেব।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, এই খাসি বাচ্চাটা তেরো হাজার পাঁচশো।
জি জি, খাসি বাচ্চাটা তেরো হাজার পাঁচশো।
তো সেক্ষেত্রে অনেকে আছে যে জোড়া কিনতে চায়, দাম দর কেমন চাবে জোড়া?
জি, জোড়া ধরে যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দুইটা মিলে এক হাজার টাকা কম নিব, পাঁচশো পাঁচশো এক হাজার টাকা কম নিব।
আচ্ছা, মোটের উপরে যে দামটা বললেন সেখান থেকে জোড়া ধরে কেউ কিনলে এক হাজার কম চলে আসবে নাকি?
জি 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 জি, সাড়ে তেরো আর সাড়ে আঠারো, মানে তেরো আর আঠারো।
আচ্ছা, আবার অনেকে তো সিঙ্গেল কিনতে চায়। আচ্ছা, অনেকে সিঙ্গেল কিনতে চায়, তো সেক্ষেত্রে দর দাম করা যাবে?
জি জি জি, দাম দর করা যাবে
আচ্ছা, সিঙ্গেল কিনলেও দর দাম করা যাবে, তবে সীমিত আকারে।
সীমিত পর্যায়ে। জি জি ঠিক আছে।
আচ্ছা সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহী তোতার ক্রস।
এটা
জি, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা,
জি, আর এটা যমুনাপাড়ি আর তোতার ক্রস।
যমুনাপাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতার মিশ্রণ আছে দেখাই, তোতার সংমিশ্রণে ক্রস।
জি জি জি, এটা মুখের ইয়ে আছে, পাঞ্চ ভালো আছে।
এটাও আছে না? আচ্ছা, এটাও আছে, এটাও আছে।
জি, এটাও আছে, দুইটাই আছে।
দেখেন মুখ পাশটা দেখলে বোঝা যায়।
জি জি, এগুলো ছোট বাচ্চা, মানে তিন মাসের নিচে আর কি, আড়াই মাস প্লাস তিন মাসের নিচে।
বয়স কেমন চলে এগুলো? তিন মাসের নিচে। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের এলাকা থেকে দুই মাসের দুধ ছাড়ানো হয় যারা প্রান্তিক খামারে আছে।
আমার কাছে এরকম বাচ্চা সচরাচর খুব কম থাকে। তিনটা বাচ্চা আছে টোটালি তিরিশ পিসের মতো তিনটা বাচ্চা আছে।
জি জি জি, এক এক পিস দেখেছিলাম আগে, আর দুটা।
জি জি, তিনটা বাচ্চা আছে তিন মাসের নিচে, তো সব তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সব তিন মাস প্লাস। হ্যাঁ, সচরাচর কিন্তু উনি ওই ছাগলগুলো সংগ্রহ করে ওই বয়সী।
জি জি জি,
দুইটা খাসি বাড়ি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু দুই কোয়ালিটির, হ্যাঁ খেয়াল রাখবেন।
জি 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 জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন জোড়ায়?
দাম এই দুইটা একবারে ফিক্সড রেট বলে দিই, চোদ্দো হাজার টাকা দাম নেব।
চোদ্দ হাজার।
জি, চোদ্দো হাজার টাকা দুইটা মিলে।
একটা দুটা? দুইটা মিলে?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হচ্ছে যে আপনার খামার একবার লোয়েস্ট প্রাইস।
যদি একসঙ্গে কেউ নেয় চোদ্দো হাজার টাকা, আর যদি আলাদা আলাদা করে কেউ নিতে চায় এক হাজার টাকা করে বেশি লাগবে।
আচ্ছা, এক হাজার বেশি লাগবে। আচ্ছা, একটা ভালো অপশন দিয়েছে আপনাদের উদ্দেশ্যে।
জি, ষোলো হাজার টাকা।
সচরাচর কিন্তু এই দামে ছাগল পাওয়া একটু মুশকিল হয়। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে এগুলো কোয়ালিটি খারাপ, পাশ থেকে আবার দেখাই দিই, যদি কোয়ালিটি আপনার কাছে ভালো মনে হয় তবে ভালো, আপনি মনে করেন খারাপ তো খারাপ, কিছু করার নেই।
না, কোয়ালিটি ভালো,
হ্যাঁ, তো ভালো কেন ভালো বলে দেবো।
অবশ্যই ভালো বাচ্চা ভাইজান, বয়স কম এই জন্য দাম কম।
দুইটা বাচ্চার কোয়ালিটি এগুলো তো অনেক বাড়তি হবে। হ্যাঁ, বয়স কম যেহেতু।
জি, এগুলা বাড়তি হবে ভাইজান।
ভাই এটা তো ফিক্সড প্রাইস না, দামাদামি করার তেমন একটা অপশন নাই।
জি, ফিক্সড প্রাইস, এটা কোনো দাম দর করার অপশন নাই।
যারা কিনতে আগ্রহী আশা করি যে এই দুটো ছাগল নিতে পারবেন। একটা ছাগলের দামে দুটো পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট।
জি জি জি
আচ্ছা আবু সাইদ ভাই, আপনিও তো অনেক ঘামে ক্লান্ত, আমিও, যা হোক সমস্যা নেই, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি ভাইজান, জি জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে আপনাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে বলতে পারেন।
জি। দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য যে দেখে শুনে ছাগল কিনবেন, প্রতারক মানে চক্রের হাত থেকে বেঁচে থাকবেন।
আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন। একদম ব্যবসায়ী কিন্তু এই কথা বলে না।
জি জি,
হ্যাঁ, ব্যবসায়ী বলে যে আপনি আমার সাথে দোয়া করবেন ছাগল কিনবেন, তো এই ক্ষেত্রে মধ্যস্থ কোনো পার্টি ধরবেন না, সমস্যা পড়ছে।
না অনেকেই সমস্যা করেছে বুঝলেন।
হ্যাঁ, ছাগল বিক্রেতা আমাদের আবু সাইদ ভাই, ওনার ভিডিও করলাম, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ছাগল সংগ্রহের জন্য ওনার খামারে যদি সরাসরি আসতে পারেন ভালো, না হলে অনলাইনের মাধ্যমে কিন্তু দীর্ঘদিন যাবত ওনার আমার চ্যানেলের মাধ্যমে পেজের মাধ্যমে বিজনেস করছে, তো সেক্ষেত্রে ভোগান্তির কোনো সমস্যা নাই।
জি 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 জি,
হ্যাঁ
কোনো রকম সমস্যা হলে আপনাদের যদি কমপ্লেন করে তাহলে তো অবশ্যই আমাদের কাছে জানবেন, আমাদের বাড়ি ঘর ডিটেলস সম্পূর্ণ জানেন।
হ্যাঁ, সমস্যা নেই, যদি কেউ কমপ্লেন করতে পারেন আমার করতে পারেন, সে বিষয়টা আমি দেখবো। আমার চ্যানেল কিন্তু একদিনের জন্য না, আজকে দুই বছর হতে যাচ্ছে, দুই বছর যাবত আপনাদের মধ্যে আসি, আশা করা যায় ইনশাল্লাহ সাইদ ভাইয়ের কাছে ছাগল নিতে পারবেন।
জি জি জি,
তো সেক্ষেত্রে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। তো সাইদ ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই না ভাইজান, অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।